আমায় দিতে হয় মানে আপনারা কি সেটা পাঠান প্রত্যেকদিন থানায় আপনারা কি যে যখন বুকিংটা নেন প্রত্যেকের যে আইডি ফটো আইডি রাখতে হয় সেই ফটো আইডি রাখেন আচ্ছা সেটা কিভাবে হয় ছেলে কিভাবে রাখে ছেলে কোথায় অনলাইনে পাঠায় মানে সমস্ত বুকিংটা কি অনলাইন কোন অ্যাপসের মাধ্যমে কি অ্যাপস আপনি কি জানেন কোন অ্যাপস হয় আচ্ছা

কি কোন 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 জায়গায় আছে পোস্টিং এখন কলকাতায় ও লন্ডনে ছিল না না টিসিএস কোন টিসিএস মানে ত্রিপুরা সিভিল সার্ভিস না টাটা কনসালটেন্সি আচ্ছা আচ্ছা ওকে মানে ইঞ্জিনিয়ার ওকে ইঞ্জিনিয়ার তারপরে এমডি করেছে ও অনেক উচ্চতেই আছে কিন্তু এখন লন্ডন থেকে কলকাতায় ওকে ট্রান্সফার করছে না এটা কি বৈধ বৈধভাবে হচ্ছে আপনি কি মনে করছেন এটা বৈধভাবে হচ্ছে বৈধভাবে আমার ছেলেকে তো আমি বারবার জিজ্ঞেস করি ও তো বলছে বৈধভাবে ওর সব কাগজপত্র আছে সব কিছু করে নিয়েছে না না কাগজপত্র তারপরেও আমি না করছি যে এরকম আমি দেখছি তো যে এরকম একটা মেয়ে বুকিং করে তারপরে সঙ্গে ছেলেও আসে হ্যাঁ এগুলি তো আমি তো যাই না আমরা কেউ দেখি না এটা অনলাইন বুকিং হয় আর একটা ছেলে আছে ও এখন পাড়ার যে যেটা অভিযোগ যে এইভাবে একটা অসামাজিক কাজ করছে মানে অবৈধভাবে এসে থাকা বা বৈধভাবে আপনারা যেটা বলছেন রেজিস্ট্রেশন আমার ছেলেকে জিজ্ঞেস করেছি ও বলেছে ওদের কোর্ট মেরিজ আছে কাগজ ওকে পাঠিয়েছে আচ্ছা কোর্ট মেরিজের সার্টিফিকেট ওকে পাঠান তারপরে ও বুকিং নেয়

এমনি এমনি ভাড়া দিতে ও এরপরে ব্যবসাটা আপনার জেলে চলেছে আপনাদের কি কোন হোমস্টের নাম আছে এটা

বারো বছর ধরে বিদেশে ছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে